আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই হলো আমার MB AGRO ওয়ানের কৃষি প্রজেক্ট, ধুন্দুলের প্রজেক্ট। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ ধুন্দুল আছে। এইটা একটা প্রজেক্ট, আর ধুন্দুলের সাথে যে আমার কিছু চাল কুমড়ো আছে, আজকে কাটা হয়েছে বাজারে, মোটামুটি চার পাঁচটা নেওয়া হয়েছে, আবার কালকেও নেওয়া হবে। এই যে দেখতে চাল কুমড়ো মোটামুটি, আবার এই যে ধুন্দুল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ ধুন্দুল। এই যে এটা হলো একটা প্রজেক্ট, আরেকটা প্রজেক্ট আছে সাইকেল দিয়ে আপনাদের দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর ধুন্দুল ধরেছে, সেটা কল্পনার বাহিরে। এগুলো দেখলে এটা মনে প্রশান্তি, মানে ভালো লাগে। মানে যখন জমিতে আসি আমি, এসে এইভাবে মানে দেখি তাকাই যে কি পরিমাণ সবজি আছে এখানে, তখন আনন্দে মনটা ভরে যায়। মানে দাম কম হোক সমস্যা নেই, কিন্তু এত সুন্দর যে সবজি হয়েছে জমিতে, মানে দেখে মনের একটা প্রশান্তি, খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন এই যে চাল কুমড়ো, এগুলো তো চার পাঁচ দিন পরেই কাটা হবে এই যেগুলো। তারপর আমার আরেকটা জমি আছে এখন দেখাই, এটা একটা প্রজেক্ট, আরেকটা প্রজেক্ট আছে এখানে, ওইটাও প্রচুর পরিমাণ ধুন্দুল আছে। এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন একটা প্রজেক্ট আমাদের মাশাআল্লাহ।
এই দেখেন এই যে আরেকটা প্রজেক্ট, যেগুলো এটার ভিতরে কি পরিমাণ ধুন্দুল আছে মাশাআল্লাহ অনেক। এই যে দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণ ধুন্দুল, তো এটাও প্রচুর পরিমাণ ধুন্দুল আছে। ওই যে আমার বাবা পাতা কাটতে আছে, এই জায়গায় একটু পাতায় আছে, তার ভিতরে দুনিয়ার গরম। এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ ধুন্দুল। এই যে এগুলো দেখে দেখে একটু নামাই দেওয়া লাগে। এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ ধুন্দুল আছে, দেখেই।
এই যে আমাদের কাকায় অনেক পরিশ্রম করে এখানে মাশাআল্লাহ, অনেক ভালোই পরিশ্রম করে। আপনারাও যদি আপনারাও পারবেন ইনশাল্লাহ, আপনারাও চেষ্টা করবেন করার জন্য, প্রজেক্ট করার জন্য অনেক ভালো হবে। অনেক সুন্দর প্রজেক্টটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক আলহামদুলিল্লাহ আপনারাও করতে পারবেন। এটা বেশি পরিশ্রম, হালকা পরিশ্রম আছে, আমার এই কাকা পরিশ্রম করে।
এই যে দেখেন এই যে কি পরিমাণ ধুন্দুল যে আসছে, মানে দুইটা জমি দুইটা জাংলাই প্রচুর পরিমাণ। আমাদের এদিকে আর কি জাংলা বলে এটাকে, মানিকগঞ্জ এটাকে জাংলা বলে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এত পরিমাণ ধুন্দুল আসছে। এই যে পুরোটাই জমি ভরা, এই যে দেখতেই পাচ্ছেন সেগুলো কাটা হবে, কালকে কাটা হবে অনেকগুলো, আজকে বাজারে বিক্রি করা হয়েছে অনেক। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে চাল কুমড়ো দেখাই আরেকটা প্রজেক্টে, এই যে দেখেন, এই চাল কুমড়ো প্রজেক্ট, এই যে এই যেগুলো সব কালকে বাজারে কাটা হবে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কালকে বাজারে যাবে। এই যে এই যে এখান দিয়ে কি পরিমাণ চাল কুমড়ো আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি সবসময় প্রত্যেককে বলে থাকি যে আমরা যেন কৃষির প্রতি ভালোবাসা রাখি, কৃষককে ছোট করে না দেখি। কারণ আপনার বাড়ির আঙিনা একটা চাল কুমড়ো গাছ লাগান, একটা ধুন্দিল গাছ লাগান, একটা পেঁপে গাছ লাগান, আপনার সিজনালি ফসলে বছরের ফসল হয়ে যাবে, মানে বছরের সবজিটা হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমি চাই প্রত্যেকের বাড়ির কোনো একটা জায়গা ফাঁকা রাখবেন না, আঙিনায় সব প্রত্যেকটা জায়গায় একটা একটা করে গাছ লাগাবেন, তাতে সবজি আপনার হয়ে যাবে, বাহির থেকে আপনার কিনতে হবে না। তো সেই জায়গা থেকে আমি বলি সবাই যেন বাড়ির আঙিনায় একটা করে গাছ লাগায়, তাতে তার বছরের খানার খাওয়া দাওয়ার সবজি হয়ে যাবে। তো দেখতেই পারলেন টোটাল এটাই হলো আমার MB AGRO1 কৃষি প্রজেক্টটা, যেটা আমি সবসময় আপনাদের ভিডিও দেখাই বা সবসময় আমি ভিডিও ছাড়ি আপনাদের। তো দেখতেই পাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।